নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রকমের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি, যে রেসিপিটির নাম হলো মাছের কষা। হ্যাঁ বন্ধুরা, এটা মাংস কষা, মটন কষা নয়, এই রান্নাটির নাম হচ্ছে মাছের কষা, যা একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই রান্নাটি আমরা কিভাবে তৈরি করছি। তো প্রথমে আমরা এখানে মাছ নিয়ে নিয়েছি। আমরা এখানে নিয়েছি তিন পিস মাছ। আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন, এর থেকে কমও নিতে পারেন। মাছগুলিতে এবার আমরা পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে মাছটিকে আমরা ভাজতে গেলে কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন না হয়। এবার কড়াতে আমরা পরিমাণ মতো তেল নিয়ে নেব এবং যে মাখিয়ে রাখা যে মাছটি আমরা এই কড়ার মধ্যে দিয়ে দেবো তেলটি গরম হয়ে গেলে, এবং আমরা মাছটিকে ভালো করে ভেজে নেব, যাতে মাছের মধ্যে যে কাঁচা ভাবটা থাকে সেটা যেন না থাকে। সেই জন্য মাছটাকে আমরা ভালো করে ভেজে নেব এবং মাছটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমরা মাছটিকে তুলে একটা থালায় বা একটা প্লেটে আপনারা রেখে দেবেন। রাখা হয়ে গেলে এবার আমাদের যে যে উপকরণগুলি লাগবে এই রান্নাটা করতে গেলে সেই উপকরণগুলি দেখা যাচ্ছে। গোটা রসুন লাগছে, গোটা টমেটো লাগছে, পেঁয়াজ লাগছে, আদা লাগছে এবং কাঁচা লঙ্কা লাগছে। এবারে আমরা একটা পেস্ট বানাবো, যাতে আমরা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে এই সম্পূর্ণ জিনিসটি আমরা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে ঢুকিয়ে নেব এবং পেস্ট করে নেব। আপনারা চাইলে এমনি করতে পারেন, কিন্তু পেস্ট করলে জিনিসটা ভালো হবে এবং গ্রেভি টাইপের হবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। সেই জন্য আমরা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এইরকম কোয়ালিটি আসবে। তারপর আমরা কড়াতে তেল দিয়ে তাতে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, কেটে রাখা পেঁয়াজ, এবং পেঁয়াজটা যখনই লাল হয়ে আসবে তাতে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে কেটে রাখা ক্যাপসিকাম, এবং ক্যাপসিকামটাকে ভালো করে আমরা এখানে তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপর আমরা যে গ্রেভি করে রেখেছিলাম মিক্সারের সাথে, সেই গ্রেভিটা আমরা এর সাথে মিশিয়ে দেবো এবং গ্রেভিটা মেশানো হয়ে গেলে ভালো করে আমরা কড়ার মধ্যে এটাকে ভালো করে নাড়িয়ে নেব, যাতে মিশ্রণটি এবং আমাদের যে তেলের সাথে ভালো করে মিশে যায়। তো হালকা করে মিশে গেলে তাতে আমরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো আমরা জিরে গুঁড়ো এবং দিয়ে দেবো আমরা এখানে ধনে গুঁড়ো। যদি আপনারা চান একটু সামান্য পরিমাণে এখানে গরম মশলা দিতে পারেন। দেওয়া হয়ে গেলে আমরা এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করব, যাতে মশলাটি আমরা ভালো করে কষে নিতে পারি। মশলাটি যাতে ভালো করে তেল ছাড়ে সেই জন্য আমরা কিছুক্ষণ অল্প আঁচে মশলাটিকে আমরা ফুটিয়ে নেব। যখনই হালকা পরিমাণে তেল ছেড়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো পরিমাণ মতো জল, কারণ মাংস মাংস কষা করতে গেলে আমাদেরকে দরকার এখানে একটু গ্রেভি বানানো। তো গ্রেভি যেহেতু আমাদেরকে করতে হবে সেই জন্য একটু পরিমাণ মতো জল দিতে হবে। পরিমাণ মতো জল যখন ফুটে আসবে তখন আমরা যে ভেজে রেখেছিলাম যে মাছটা, সেটা এখানে আমরা অ্যাড করব, কারণ ভেজে রাখা মাছটাকে একটু ফুটিয়ে নিতে হবে যাতে এই মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। সেই জন্য মাছটাকে একটুখানি দিয়ে আমরা আর একটু ফুটিয়ে নেব ভালো করে। যখন ফোটানো হয়ে যাবে এবং কষা কষা টাইপের হয়ে যাবে, গ্রেভি মতো হয়ে যাবে, আপনারা চাইলে এর উপর কাঁচা লঙ্কা কেটে ছড়িয়ে দিতে পারেন এবং সামান্য পরিমাণে ধনে পাতা কেটে তরকারিটার উপর ছড়িয়ে দিতে হবে, যাতে তরকারিটি দেখতে লোভনীয় হয় এবং খেতে সুস্বাদু হয়। আর সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে নতুন আইটেম মাছের কষা। তো কত সুন্দর এবং সহজ পদ্ধতিতেই মাছের কষা তৈরি হয়ে গেলো। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।